অবিশ্বাস্য হলেও সত্যি যে পিরোজপুর জেলার বেশ কিছু অঞ্চলে হোগলা পাতার কচি শিকড় খাওয়ার প্রচলন রয়েছে। নদীর কিনারা ঘেঁষে জন্মানো হোগলা পাতার এই শিকড় এ অঞ্চলের ছোট বড় সকলের কাছে বেশ জনপ্রিয় একটি প্রাচীন খাবার। আয়রন, পুষ্টি ও ক্যালোরি সমৃদ্ধ এ খাবারটি হোগলা পাতার গোড়ায় মাটির আট থেকে দশ ইঞ্চি নিচে বেশি পাওয়া যায়। স্থানীয় ভাষায় এটির নাম গজি। মাটির ভিতর থেকে আপনি বের করতেছেন, এই যে একটা বের করলেন নাকি? খায় না?
কম বেশি সবাই অ্যাভেলেবেল।
পাইছেন একটা?
হ্যাঁ পাইছি।
ও ওয়াও, এ তো একটা অনেক বড় একটা এবং মোটা তাজা তো।
হ্যাঁ বড় অনেক। হ্যাঁ এগুলি খুব খাইতে খুব স্বাদ। এগুলি এটার এই তোমার খাওয়া যাইবে, এ খাওয়া যায় সবই। এই এগুলি খুব স্বাদ লাগে খাইতে।
হ্যাঁ,
হ্যাঁ খুব সুস্বাদু,
এই স্বাদটা কেমন খেতে?
খুব স্বাদ। জানিও না
আর হঠাৎ করে এগুলো আপনি তুলতেছেন কেন?
এগুলি হঠাৎ করে তুলতে আসি, এগুলো খাইতে খুব সুস্বাদু। আমাদের ছোট মোটো এগুলি খাইতে চাই, তার জন্য আমি আসি, মানে সবসময় আসি আমি এগুলি নিই কম বেশি। আমি এই এদিকে আসলে।
আচ্ছা আচ্ছা, মানে পাইছেন একটা?
হুম পাইছি।
ওয়াও, এ তো অনেক বড় বড় আপনি ইয়ে পাইতেছেন শিকড়গুলো।
হ্যাঁ
এটার নাম কি গজি না?
গজি, এগুলো খুব সুস্বাদু খাইতে।
তো
একটু রয়ে গেছে, ফেলাই দিছি।
এটাও তো অনেক বড়, একটা মোটা মোটা অনেক বড়।
হ্যাঁ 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 মোটামুটি অনেক।
ওয়াও, এটা তো অনেক বড়,
হ্যাঁ এটা অনেক বড়। এগুলি বানতে হবে, বান্ধিয়া অনেক হয়েছে।
অনেক হয়ে গেছে। কতখানি
আরো তুলবো, আমাদের লোক আছে অনেক, আর আমাদের মেহমান আসছে, এগুলি খায় নাই তারা, তাদের বাড়ি তো অনেক দূরে, এগুলি খাই কেমন করে হেয়ার লেগে আমি আজকের একটু বেশি উঠাবো।
লোক আছে অনেক। হুম,
খুব সুস্বাদু এগুলি।
পাওয়া গেছে?
হ্যাঁ পাওয়া গেছে।
ওয়াও, এটা তো খুব সুন্দর দেখতে।
হ্যাঁ খুব সুন্দর, এগুলি খাইতে আরো স্বাদ বেশি।
আছে, এটা অনেক উপরেই রয়ে গেছে না?
হুম আছে। হ্যাঁ
আচ্ছা, তো অনেক তুলছেন, আরো তোলা লাগবে
এ আমার এক নাতি খেয়ে এলেই বেয়ানে, এগুলো খুব সুস্বাদু তো।
তাই? ও আচ্ছা আচ্ছা, আছে এখানে। ও, এত একটা বড় অনেক। ওয়াও ওয়াও, খুব সুন্দর একটা আসছে। সিজনটা থাকে কয় মাস?
থাকে তিন মাস।
তিন মাস।
আরে মাথাটা গেলে।